এগুলো আলু, এই আলু আর ওই আলু একদিনে গাড়া। এগুলো মনে করো যে তোর কত 52 দিন 53 দিন হয়ে গেছে। দেখছিস আলু, দেখছিস ফার্স্ট ক্লাস আলু। এই আলুগুলো মনে সেই আশা করা যায় কি?
হ্যাঁ।
অনেক সুন্দর আলু আছে।
এগুলো সবগুলো 74 আলু।
একই দিনে গাড়া এই আলুটা ওই আলুটা।
অন্য গাছ।
74 জাতের আলু নাকি?
এটা 74।
কত সুন্দর গাছ। আর এটা কি দেখা যাচ্ছে না, এই যে আলু এখন মনে হয় বয়স্ক বয়স্ক আলু।
নালখান নয়।
হ্যাঁ, নালখান। এই আলুটা আর ওই আলুটা একদিনে গাড়া। এই দেখ।
ডাঙ্গার উপর তোমার ওখানে আমার।
হ্যাঁ, এই এইঠে এখন মারা গেছে। এই এইখানে, এইখানে, এইখানে।
ওখানেও মরছি।
হ্যাঁ, ওই মইছে আর এর এই ঠিকানা না মইছে। আর বাকিগুলো সব বায়ে ভালো আছে। দেখি আলু একবারে ফার্স্ট ক্লাস আলু, এগুলো আলু অনেক সুন্দর আছে। দেখছি একটা গাছ আই ওইখান ঘুরে আর ওই একটা ডাঙ্গার মধ্যে ফার্স্ট। এই ঠিকানা না মইছে, ওইঠে মইছে, আর মনে আরো
আলু ওই ওষুধ জানে নাই এবার।
দেয় নাই মনে হয় এবার, এবার দেয়নি। দেখছো আলুর গাছ, দেখতো আলুর গাছ দেখিয়ে মনে হচ্ছে আলু একবারে সেই সুন্দর হইবে আলু, দেখি বোঝা যাচ্ছে না।
এই যাত্রা তোমার কি পাওয়া যায় বেসন কোন থেকে আমি খবর দিই।
এলা আগুর আলু ফিরে থাকে স্যার।
বেসনের সময়।
আইয়ে ডাঙার মধ্যে এর আলুর গাছ।
আমার এখানে
টপ চলেছে। টপ আলুর গাছ দেখছি, আলুর গাছটা লম্বা কত বড়।
এলে গাছ লম্বা হয় নাই?
হ্যাঁ।
এলে মানে আলু সহজে এবং মোটা হইবে না।
এইখানে উঁচা বেশি দেন, এইখান থেকে হেভি নাকছি, ওই পাখে দাবি গেছি। এটা দেখ, উঁচাটা দেখ, এটা করটা দেখ, আমরা হেভি সুন্দর লম্বা।
এইখানে যে আলুটা হইবে, এইখানেও সেই আলুটা হইবে না।
এইটা আলাদা জাত, এটা জাত আলাদা।
এটা জাত ভালো না, এটা নেরিলের মতন জাত দেয়, এই গাছগুলা দেখা যায়।
এই যে ডাঙ্গার মধ্যে সবচেয়ে বয়স্ক আছে এই আলু, এই বয়স্ক আলু। এই পানি দিবার চায়, পরে আর পানি দিবার সময়। আর সেদিনকার শেষ আবার ওষুধ দিয়ে গেছে এই আলু। এখন কথা হচ্ছে যে মধ্যে ঢুকিয়ে দু একটা দেখিয়ে কি অবস্থা নাকি। মরা গাছ দেখি কি হবে।
মরা গাছ যদি এনকরে আলু হয়, তো ভালো গাছত আলু হয় নাই।
পচি গেছে ওটা।
তো ওইটা ওষুধ দেয় নাই।
এবার তো সম্পূর্ণ চিকিৎসা ওর দ্বারাই করা হয়েছে, বাইরে থেকে কোনো কিছুই নেওয়া হয় না বাইরে থেকে, ঠিক আছে?
বোতলত থাকা ওষুধ দেয় নাই। ওষুধটা দিলে আরো গাছের দাম হয়ে যায়। এটা না খবর।
ফাঁকা জায়গার গাছ দেখি, এই জামের মধ্যে থেকে একটা দেখ রে ভাই।